একদম বাড়াবাড়ি করবে না, বাড়াবাড়ির একটা সীমা হয় কিন্তু।
একটা ভাড়াটের মেয়েকে দিয়ে তুমি আমাকে অপমান করালে তো গুঞ্জা, আমি তোমাকে শেষ করে দেবো এবারে। হাত ছাড়ো।
না,
হাত ছাড়ো।
না,
ছেড়ে দাও।
মৌয়ের গলা না? এই কি হয়েছে রে? চল তো দেখি। হ্যাঁ চলো চলো।
দাঁড়া, তোরা দাঁড়া, আমি দেখছি।
সফল ছেড়ে দাও আমাকে, আমার লাগছে। ছেড়ে দাও সব।
কি হচ্ছে সব? কি করছো সফলদা?
ছাড়ো
ছাড়ো, ছাড়ো ওকে।
আসলে এই ছাড়া ধরার ব্যাপারটা আমি খুব একটা ভালো বুঝি না, জানো তো। মানে ধরো আজ চাঁদনি, কাল ভাড়াটের মেয়ে, এই দু নৌকায় পা দিয়ে চলার ব্যাপারটা তো তুমি ভালো বোঝো না।
সফলদা চুপ করে যাও।
চুপ করে যাও? আচ্ছা ধরো আমি চুপ করে গেলাম, তুমি সমাজের লোকেদের কি করে চুপ করাবে? তোমার কেচ্ছার কথা তো তারা জেনে গেছে।
মাইন্ড your language সফলদা, চুপ করে যাও, এখনো বলছি।
চুপ তো করা যাবে না ভাই, কারণ এতদিন চুপ করিয়ে তো ভাড়াটের মেয়ের সাথে ভালোই ফষ্টি নষ্টি কেচ্ছা চলছিল ভাই।
সফলদা, তুমি তোমার সীমা পার করে গেছো। চলো
ডোডো, ডোডো ছাড়ো আমাকে, ডোডো।
ডোডো, এত বড় সাহস, তুমি গুঞ্জার গায়ে হাত তোলো? হ্যাঁ, তোমার এত বড় সাহস?
হয়তো কি তোমার মতো নোংরা আমি করার সাহস দেখাবো?
টোটো ছেড়ে দে, টোটো, টোটো, আমি হাত জোড় করছি, এরকম করে না, টোটো ছেড়ে।
গুঞ্জা, আমি কিন্তু থাকবো না, এই অপমান আমি যেমন আমি চললাম।
তার আগে বলে যা, তুমি গুঞ্জার মৌকে মারছিলে কেন?
কি আমার বোনের গায়ে হাত দিয়েছো তুমি?
বেশ করেছি।
বাবাই
না, টিকলি কিচ্ছু বলবি না, ছাড়।
টোটো অনর্থ হয়ে যাবে, টোটো ছেড়ে দে প্লিজ।
ছাড়বো না।
কি কি করছিস কি তোরা?
আরে এই টিটো ছেড়ে দে।
কি হয়েছে? এই কি হলো?
জামাই গায়ে হাত তুলছিস?
তুমি জানো না মৌ কি করেছে?
শান্ত না ডোডো, মাথাটা ঠান্ডা কর, মাথাটা ঠান্ডা কর।
কি হচ্ছে এটা কি?
সফল, সফল, তুমি একটু শান্ত হও, একটু শান্ত হও তুমি।
কি করে শান্ত হব? আপনার ছেলে আমাকে বলে দেবে যে আমি আমার বউয়ের সঙ্গে কিরকম ব্যবহার করব? হ্যাঁ, আপনার ছেলে তো একটা মেয়েকে বিয়ে করবে বলে কার্ড ছাপালো, আর তারপর অন্য একটা মেয়েকে বিয়ে করে নিল, আর আসছে আমাকে জ্ঞান দিতে। এই যত রাজ্যের কেচ্ছা মনে হয় আপনাদের বাড়িতেই হয়, লজ্জাও করে না। নিশ্চয়ই কিছু গড়বড় হয়েছে না নিজের ওই ভাড়াটের মেয়েটার সাথে?
আর একটা খারাপ কথা আমার বোনের সম্পর্কে কিন্তু আমি শুনতে চাই না টিকি বলে আমি কিন্তু ভালো লাগছে না আমার।
আর তোমার বোনই তো ওই ভাড়াটের ছেলের সঙ্গে লটর পটর করেছে, তার বেলা কি হলো? হ্যাঁ,
শাট আপ! আর একটা নোংরা কথা বললে না আমি ভুলে যাবো তুমি গুঞ্জার হাজবেন্ড।
আর ভাড়াটের মেয়েটার সাথে কোন ঘরে বসে প্রেম করতে?
আমি কিন্তু বারণ করছি তোমাকে অনেকবার।
কি করবে, কি করবে?
একবার আমি কিন্তু ভালো লাগছে না, ও কিন্তু আবার বাজে ইঙ্গিত করছে মৌকে নিয়ে।
তোমরা এরকম ঝগড়া করো না, আমার ভয় লাগছে।
গুঞ্জা, এক্ষুনি এখান থেকে চলো।
সে কি বাবা, এই এই তো এলে, এখন কি করে যাবে? এখন যেও না।
সেই তো একেবারে জামাই আদর পেয়ে গেলাম, তাই না? কি হলো গুঞ্জা, এখন দাঁড়িয়ে রয়েছো? চলো এক্ষুনি।
না, গুঞ্জা যাবে না।
না না, আমি এখনই চলে যাব।
আটকা।
না, তুই কোথাও যাবি না। এই লোকটা অনেক দিন ধরে দিভাইয়ের ওপর অত্যাচার করছে। আমি বুঝেও কিছু করতে পারিনি, এটা আমার অন্যায়। ওই কপালে কাটা দাগ তারই নমুনা।
কপাল কাটলো কি করে?
বাথরুমে পড়ে গেছিলাম আমি, পা পিছলে।
এটা কিসের দাগ?
বাবা, ভালোই তো আমার নামে বানিয়ে বানিয়ে বাপের বাড়ি এসে বলছো। হ্যাঁ, বাড়িতে চলো, তোমার হচ্ছে।
কি করবে? হচ্ছে মানে?
ভয় দেখাচ্ছ কাকে? ও যাবে না।
সফল, তুমি প্লিজ আর সিন ক্রিয়েট করো না প্লিজ, আমি আমি চলে যাচ্ছি।
তুই যাস না প্লিজ।
গুঞ্জাদি।
গুঞ্জা, একটা কথা ভালো করে বুঝে নাও, যদি আজকে তুমি আমার সাথে না যাও, তোমার কপালে কিন্তু অশেষ দুঃখ আছে।
সফল, সফল, মাথাটা একটু ঠান্ডা করো, আমার কথা শোনো বাবা।
গুঞ্জা, আমার কথাটা পরিষ্কারভাবে শুনে নাও, যদি আজকে তুমি আমার সাথে না যাও, ওই বাড়ির দরজা কিন্তু তোমার জন্য চিরকালের মতো বন্ধ।
আমার কথা শোনো।
বন্ধ হলে হোক, আমরা দিভাইকে অমানুষটার সাথে কোথাও যেতে দেবো
না। আমি যাব, আমি এক্ষুনি ব্যাগ গুছিয়ে নিয়ে আসছি।
সফলদা যেতে চাইলে যেতে পারে, কিন্তু তুই যাবি না গুঞ্জা।
না না, আমি চলেই যাচ্ছি। আমি এখানে থাকলে আরো অশান্তি বাড়বে ডোডো। আমি চলে যাচ্ছি, সব জিনিসপত্র গুছিয়ে চলে যাচ্ছি।
না দি ভাই, তুই আর যাবি না।
তুই আর মিনি এ বাড়িতেই থাকবি। খুব ভালো করে বুঝে গেছি ও বাড়িতে তোর কি সম্মান।
এই নাটক বন্ধ করো, আমি আর পাঁচ মিনিট দেখবো, তারপর কিন্তু আমি বেরিয়ে যাবো।
এসব কথা বলো না বাবা, ঠান্ডা মাথায় আমার কথাটা শোনো।
আমার কিন্তু এসব ভালো লাগছে না গুঞ্জা, আর পাঁচ মিনিট দেখবো, তারপর আমি বেরিয়ে যাবো। তাড়াতাড়ি জিনিসপত্র গুছিয়ে নাও।
গুঞ্জা, যদি তাই হয় তাহলে তুমি যাও, গুঞ্জা যাবে না।
এরকম বলিস না ডোডো, আমার মেয়েটার আমার মেয়েটার ভাগ্য খুব খারাপ। ওর আর ক্ষতি হোক আমি চাই না রে। ওর বিয়ে হয়ে গেছে, যেমন করে হোক ওকেও জামাইয়ের সাথে মানিয়েই থাকতে হবে। মরে গেলেও জামাইয়ের সাথে থাকতে হবে।
বোমা, এসব কি বলছো তুমি?
ঠিক বলছি, বিবাহিত মেয়েদের বাপের বাড়িতে পড়ে থাকা যে কি অভিশাপ। গুঞ্জা, গুঞ্জা তুই চলে যা, তুই চলে যা।
না বমা, দিভাই যাবে না, এরকম করো না।
যাবে, ওর মা হিসেবে আমি এই বাড়িতে ওকে থাকার অনুমতি দেব না।
এটা তুমি কি বলছো বড় বৌদি?
ঠিকই বলছি, গুঞ্জার মা হিসেবে এটাই আমার সিদ্ধান্ত। গুঞ্জা চলে যাবে।
বিয়ের পরে মেয়েদের শ্বশুর বাড়িটাই হলো আসল বাড়ি, সেখানে মার খেয়ে হোক যেভাবেই হোক ওকে থাকতেই হবে।
রেলিংয়ে ঝুলানো শাড়ি, জানলার পাশে রাখা
যা গুঞ্জা,
তারে হাতে সংসার,
নিজের জিনিসপত্র গুছিয়ে নিয়ে আয়।
আমি যাচ্ছি, আমি আমি আমার জিনিসপত্র সব গুছিয়ে নিয়ে আসছি। আমি
গুঞ্জা না, তুই যাবি না।
আমি যাব, আমি যাব, যাব আমি।
গুঞ্জা, গুঞ্জা শোন।
না বলা কথার পিছু পিছু, তারও তো জীবন ছিল, তারও তো পাবার ছিল কিছু। থেকে গেল কত কথা না বলা কথার পিছু পিছু। কখনো সে মুখে হাসি, কখনো সে দু চোখ ভেজায়। মেয়েবেলা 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 বই চলে যায়। হো মেয়েবেলা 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 বই
ভাগ্যিস তুই সেদিন দেখতে পেয়েছিলি তো সফলদার আসল চেহারাটা কোনোদিনই বেরোতো না। আমি বেশ কিছুটা গেস করেছিলাম যে দিভাইয়ের সাথে মোটেই ভালো ব্যবহার করে না সফলদা, এত নিচে নামবে এটাও ভাবতে পারিনি।
আমি খুব রেগে গেছিলাম জানো তো টিকলিদি, তাই জন্যই আমি।
আরে বেশ করেছিস, রাখবি না তো কি? আর তুই এত সাহসী জানতাম না তো। আমি জানতাম আমি সবচেয়ে বড় ডেয়ার ডেভিল, আমার থেকে কেউ সাহসী নয়, কিন্তু তুই তো ছাপিয়ে গেলি আমায়। কিরে, শরীর খারাপ নাকি?
না না, তেমন কিছু হয়নি, ওই একটু ঠান্ডা লেগেছে, সিজন চেঞ্জ মনে হয়।
কিছু বলবি দাদাভাই?
তোর কি তখন কোথাও কোনো ব্যথা লেগেছে?
কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, আমিও তাদেরই দলে বারবার মরে যায় যারা।
দরকার হলে ওষুধ লাগিয়ে নিতে পারিস।
কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, আমিও তাদেরই দলে
যাক, ডোডোদা তাও তো আমার খোঁজ নিল।
বারবার মরে যায় যারা।
আমি কি ডোডোদাকে বলবো যে আমার কোথায় লেগেছে? ওষুধটা কি এনে দিতে বলবো?
কাকাইয়ের ঘরে ওষুধ আছে,
নীল প্রাসাদের
তুই তো জানিস এ বাড়ির কোথায় কি থাকে, দরকার হলে লাগিয়ে নিস।
ঢেকে রাখে কুয়াশা, বারবার মরে গিয়ে আমাদের ফিরে ফিরে আসা। নীল প্রাসাদের সিঁড়ি ঢেকে রাখে ধূসর।
খালি ওষুধ কোথায় আছে বলে চলে গেল, একবার জিজ্ঞেসও করলো না যে আমার কোথায় লেগেছে, কতটা লেগেছে।
আশা।
দেখেছি তোমার বাড়ি নগরের প্রতি বাঁকে বাঁকে, দেখেছি তোমার বাড়ি নগরের প্রতি বাঁকে বাঁকে। চেনা কি শরীর মতো আমাকে নানান নামে ডাকে। নানা কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, আমিও তাদেরই দলে বারবার মরে যাই যারা।
সসুরাল গেন্দা ফুল, আহ ফার্স্ট ক্লাস। আরে বাবা টিটু বাবু কি করেছিস, তো ফাটিয়ে দিয়েছিস। এবার শোন, এইবার এটা নে, তোর হাতই আলাদা বুঝলি। আচ্ছা এই গোলাপের পাপড়িগুলো নিয়ে এই বর বউয়ের খাটে সুন্দর করে ছড়িয়ে দে।
আরে দূর, এগুলো ছড়িয়ে রাখলে এরকম শুতে পারবে এরকম?
টিটো বাবু ফুলের ওপর শোয়া যায় কিনা সেটা তোর যখন চান্স আসবে তখন বুঝে নিবি। এখন বেশি কথা না বলে নে ধর।
আরে কি কর,
এবার এইটাকে নিয়ে কি করা যায়?
ওয়াও, মৌদির ফুলশয্যার খাট সাজানো হচ্ছে।
সোনা মেয়ে আমার, তুই যে এসেছিস খুব ভালো করেছিস। হাত না লাগাতো।
হ্যাঁ, আমি আমি তো কোনো কাজই পারি না, তাই জন্যই তো দাদা আমাকে ঢেঁড়স বলে।
বাহ চমৎকার।
আরে দূর, আমিও আর পাচ্ছি না।
এই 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 এই, ফুলশয্যার খাটে যে সে যখন তখন শুতে পারে না, একটা নিয়ম আছে তো সবকিছুর।
আরে কি আরে ধুর বিষয়, তুমি না আমাকে হেভি খাটাচ্ছ জানো তো। এই বিয়ে ফিয়ে হেভি ডিসগাস্টিং ব্যাপার। আমার সকাল থেকে পরিশ্রম করে সারা গা হাত পায়ে ব্যথা করছে, আর পারছি না আমি।
টিটুদা কি হয়েছে তোমার? আচ্ছা তোমার কি হাতে ব্যথা করছে? আমি তোমার হাতটা টিপে দেবো?
টিপে দিবি?
হুম।
তোর একটু আঙুলগুলো ফাটিয়ে দে ভালো মতো।
বাবা
আর একটু।
মেয়েবেলা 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 বয়ে চলে যায়।